জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। সনাতন প্রেমী সকল ভাই বোনকে আমাদের চ্যানেলে আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সম্পর্কে। এই অধ্যায় এমন একটি তথ্যভাণ্ডার যার প্রতিটি শ্লোক জীবনের অন্ধকার ভেদ করে আমাদের আত্মাকে আলোয় আলোকিত করে। আজকের ভিডিওটি মন দিয়ে শুনলে আপনি জানতে পারবেন কেন ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন, কর্ম, অকর্ম ও বিকর্মের গভীর রহস্য, কেন জ্ঞানই সব যজ্ঞের চূড়ান্ত ফল এবং কিভাবে জ্ঞান আমাদের পাপ, দুঃখ ও বন্ধন থেকে মুক্তি দেয়। এই চ্যানেল সনাতনের আলো ছড়িয়ে নিতে প্রতিনিয়ত কাজ করে চলেছে, তাই অনুরোধ করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বৃহৎ সনাতন পরিবারে যুক্ত হন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্যে হৃদয়ের আশীর্বাদ। শুভ হোক, কল্যাণ হোক সকলের। এই চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে আমরা জানতে পারি ভগবান কৃষ্ণ শুধু একজন মানব শিক্ষক নন, তিনি যুগে যুগে আত্মপ্রকাশকারী পরম পুরুষোত্তম। ধর্ম যখন অধঃপতিত হয় তখন তিনি আসেন সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতীদের বিনাশ করতে এবং ধর্মের পুনঃ প্রতিষ্ঠা করতে। অবতারত্বের প্রকৃত রহস্য, জন্ম ও কর্মের দিব্য স্বরূপ, কর্ম, বিকর্ম ও অকর্মের গভীর বিজ্ঞান। কি করলে পাপ সৃষ্টি হয়, কি করলে পাপ দগ্ধ হয়ে যায় এবং কোন কর্ম কর্মফল সৃষ্টি করে না। জ্ঞানরূপ আগুনের শক্তি যা আমাদের সকল পাপ ও সংশয়কে ভস্মাসাৎ করে। সদ্গুরুর শরণাগতি, নম্রতা, সেবা ও প্রশ্নের মাধ্যমে প্রকৃত জ্ঞান লাভের পথ। জ্ঞান অর্জন করলে কিভাবে মন শান্ত হয়, দ্বন্দ্ব মুছে যায় আর আত্মা পরম শান্তি লাভ করে। এই অধ্যায় আমাদের শেখায় সত্যিকারের মুক্তি হয় জ্ঞান থেকে, উপলব্ধি থেকে এবং ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ থেকে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন, আর মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এভাবেই পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন। কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল, আর তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে।
সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা। তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। তখন অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব? এ কথা শুনে ভগবান বললেন, হে পরন্তাপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই, সাধুদের পরিত্রাণ করার জন্যে এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্যে এবং ধর্ম সংস্থাপনের জন্যে আমি যুগে যুগে অবতীর্ণ হই। ও হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহ ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন। আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবে সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে। যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, আমি তাদেরকে সেভাবেই পুরস্কার করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে, তাই তারা বিভিন্ন দেবদেবের উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। প্রকৃতির তিন গুণ ও কর্মের অনুযায়ী আমি মানব সমাজে চারটি বর্ণবিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না, আর আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন, তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। প্রাচীনকালে সকল মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। কাকে কর্ম আর কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব। তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে।
কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনিই মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। যারা সমস্ত কর্ম প্রচেষ্টা, কাম ও সংকল্পরহিত, তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা করেন না, তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মের আশায় কিছু করেন না। হে অর্জুন, আমি বহু বহু যুগ আগে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞান নিষ্কাম কর্মযোগ শিখিয়েছিলাম। সূর্য সেই জ্ঞান বলেছিলেন মনুকে, মনু বলেছিলেন ইক্ষ্বাকুকে। এভাবেই পরম্পরা ধরে রাজর্ষিরা এই পরম বিজ্ঞান লাভ করেছিলেন। কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হল, আর তাই সেই যোগ, সেই জ্ঞানের আলো প্রায় নষ্টপ্রায় হয়ে পড়ল। এই কারণে আজ আমি তোমাকে সেই একই সনাতন যোগ শিক্ষা দিলাম হে অর্জুন, কারণ তুমি আমার ভক্ত, আমার সখা। তুমি এই রহস্য হৃদয়ে ধারণ করতে পারবে। অর্জুন তখন বিস্মিত হয়ে বললেন, প্রভু, সূর্যদেব তো আপনার বহু পূর্বপুরুষ, আপনি কেমন করে তাকে এই জ্ঞান দিলেন? বক্তা মৃদু হাসলেন, যেন অর্জুনের সৎ জিজ্ঞাসাকে সম্মান জানাচ্ছেন। তখন ভগবান বললেন, হে অর্জুন, তোমার ও আমার বহু জন্ম হয়েছে, তুমি ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। আমি অজ, জন্মরহিত, তবু আমি আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে যুগে যুগে অবতীর্ণ হই। যখন ধর্ম অধঃপতিত হয়, অধর্মের প্রবল হয়ে ওঠে, তখন আমি নেমে আসি। সাধুদের রক্ষা, দুষ্টুদের দমন এবং ধর্ম প্রতিষ্ঠার জন্যে আমি আবারও আবারও অবতীর্ণ হই। হে সনাতনীরা, কৃষ্ণ তখন আরও বললেন, যে ভক্তি আমার দিব্য জন্ম আর কর্ম ঠিকভাবে জানতে পারে, সে মৃত্যুর পর আর জন্মায় না, সে আমার নিত্য ধামে পৌঁছে যায়। ভয় ত্যাগ করে, আসক্তি ত্যাগ করে যারা আমাকে সম্পূর্ণরূপে আশ্রয় করেছে, তারা সবাই পরিশুদ্ধ হয়েছে। মানুষ যেভাবে আমার কাছে আসে, আমি তাকে সেভাবেই গ্রহণ করি। সবাই কোনো না কোনো পথ ধরে আমার কাছেই আসে।
এরপর কৃষ্ণ বললেন, এই পৃথিবীতে সবাই ফলের আশায় সকাম কর্ম করে, তাই তারা নানা দেবতার উপাসনায় ব্যস্ত। কিন্তু সকাম কর্মের ফল ক্ষণিক স্থায়ী, খুব দ্রুত আসে, আবার দ্রুতই ক্ষয় হয়। প্রকৃতির তিন গুণ ও কর্ম অনুযায়ী আমি মানব সমাজে চারটি বর্ণবিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমি নিষ্পৃহ, আমি অকর্তা, আমি অব্যয়। আমার কোনো কর্মফল নেই, কোনো আকাঙ্ক্ষা নেই। আমার যে ভক্তি এই সত্য জানে, সেও কর্মের বন্ধনে জড়ায় না। প্রাচীনকালে সকল মুক্তপুরুষ এই তত্ত্ব জেনে কর্ম করেছেন। অতএব অর্জুন, তুমিও সেই পথ অনুসরণ করো। কর্ম, অকর্ম, বিকর্ম এসবের রহস্য খুব কঠিন, অনেক জ্ঞানীও বিভ্রান্ত হয়। কিন্তু যিনি কর্মে অকর্ম দেখেন এবং অকর্মে কর্ম দেখেন, তিনিই সত্যিকারের জ্ঞানী। সব কর্মে যুক্ত থেকেও তিনি আসক্ত হন না। ভগবান শ্রীকৃষ্ণ গভীর শান্ত কণ্ঠে বললেন, যিনি কর্মফলের সকল আসক্তি ত্যাগ দিয়ে সর্বদা তৃপ্ত, তিনি কিছুই করেন না, যদিও তিনি সব করেন। তার কর্মের প্রতিক্রিয়া শুদ্ধ জ্ঞানের অগ্নি দ্বারা দগ্ধ হয়ে যায়। এই হল কৃষ্ণের সেই অমৃত জ্ঞান, যা যুগে যুগে ভক্তের হৃদয় আলোকিত করেছে। এখন ভগবান শ্রীকৃষ্ণ যে বাণী প্রকাশ করল তা হল গীতার মহাজ্ঞান, যা আমাদের কর্মের প্রকৃত রহস্য শেখায়।
ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে জ্ঞানী ব্যক্তি নিজের মন ও বুদ্ধিকে সম্পূর্ণরূপে সংযত করতে পারে, যে নিজের মধ্যে প্রভুত্বের অহং ত্যাগ করেছে, যে কেবল জীবন ধারণের জন্য কর্ম করে, তার দ্বারা কোনো পাপ স্পর্শও করতে পারে না। বক্তার কণ্ঠ আরও শান্ত হয়, যেন এই জ্ঞান তিনি বহু জন্ম ধরে সত্য হিসেবে অনুভব করেছেন। তিনি যা পান অনায়াসে তাতেই সন্তুষ্ট। সুখ এলেও তিনি দোলেন না, দুঃখ এলেও কাঁপেন না, রাগ দ্বেষ তাকে স্পর্শ করতে পারে না। কার্য সফল হোক বা ব্যর্থ, তিনি অবিচল। এই কারণে তিনি কর্ম করেও কর্মের বন্ধনে কখনো আবদ্ধ হন না। যে ব্যক্তি জড় প্রকৃতির গুণকে অতিক্রম করেছেন, যার অন্তর চিন্ময় জ্ঞান প্রদীপ্ত, যিনি সব কর্ম করেন শুধু যজ্ঞ অর্থাৎ ঈশ্বরার্পণের ভাব নিয়ে, তার সমস্ত কর্ম লয়প্রাপ্ত হয়। অশুভ প্রতিক্রিয়া স্ফুল্লিঙ্গ পর্যন্ত হতে পারে না। তারপর শ্রীকৃষ্ণ গভীর ভালোবাসার হাসি দিয়ে বলেন, একজন সত্যিকারের কৃষ্ণ ভক্ত যে কৃষ্ণ ভাবনায় সর্বদা মগ্ন, সে অবশ্যই চিতজগতে পৌঁছাবে। কারণ সে যা করে, তার প্রতিটি কর্ম, প্রতিটি দান, প্রতিটি নিঃশ্বাস সবই হয় চিন্ময়, সবই হয় শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত।
কেউ দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করেন, কেউ আবার ব্রহ্মরূপ অগ্নিতে সকল কিছু নিবেদন করেন। ব্রহ্মচারীরা তাদের শ্রবণ, স্পর্শ, দর্শন সব ইন্দ্রিয়কে মনোসংযমের অগ্নিতে আহুতি দেন। গৃহস্থেরা ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয়ের অগ্নিতে নিবেদন করেন। আর যারা মন ও ইন্দ্রিয় জয় করতে সচেষ্ট, তারা সমস্ত কর্ম, সমস্ত প্রাণবায়ু আত্মজ্ঞান প্রদীপ্ত তপস্যার অগ্নিতে আহুতি দেয়। তারপর ভগবান শ্রীকৃষ্ণ দুই হাত জোড় করে যেন অপরিসীম শ্রদ্ধায় বলেন, কেউ কঠোর ব্রত পালন করে দ্রব্যদান রূপ যজ্ঞ করেন, কেউ কঠোর তপস্যার আগুনে নিজেকে শুদ্ধ করেন, কেউ অষ্টাঙ্গ যোগের মাধ্যমে আত্ম অনুসন্ধান করে যজ্ঞ করেন। কারো যজ্ঞ হল বেদ অধ্যয়ন, কারো যজ্ঞ হল প্রাণায়ামের গভীর সাধনা, যেখানে প্রাণ ও অপান বায়ু একে অপরের মধ্যে লয় পায়। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই নিবেদন করেন। এ কথা শুনে চারদিকে গভীর নীরবতা। তারপর তিনি নরম কিন্তু দৃঢ় কণ্ঠে শেষ কথা বললেন, এই সব সাধক, এই সব যোগী, এই সব যজ্ঞতত্ত্বের জ্ঞানী, তারা যজ্ঞের অমৃত আস্বাদন করেন। পাপ তাদের স্পর্শ করতে পারে না। আর এই শরীর যাত্রা শেষে তারা ফিরে যান সেই চিরন্তন, সনাতন, অমৃতময় প্রকৃতিতে, যেখানে আর কোনো জন্মমৃত্যু নেই। কৃষ্ণ আরও বলছেন, হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ ছাড়া, আত্মত্যাগ ছাড়া এই জগতে কেউই সুখে থাকতে পারে না। এই জীবনে যদি সম্ভব না হয়, তবে পরজীবনে সুখ তা কেমন করে পাবে? এই সকল যজ্ঞ, দান, তপস্যা, নিয়মানুবর্তিতা, জপ, ধ্যান সবই বৈদিক শাস্ত্রে অনুমোদিত। এই যজ্ঞগুলোই মানুষকে মুক্তির দিকে নিয়ে যায়। কিন্তু এসবকে ঠিক মতো জানতে হবে, তবেই মুক্তি লাভ সম্ভব। হে পরন্তপ, দ্রব্যের যজ্ঞের চেয়ে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়, কারণ সমস্ত কর্মের চূড়ান্ত পরিসমাপ্তি চিন্ময় জ্ঞানেই হয়। সদ্গুরুর শরণ নাও, তার কাছে বিনম্র চিত্তে প্রশ্ন করো, অকৃত্রিম সেবা করো, তবে তিনি তোমার হৃদয় তত্ত্বজ্ঞান উদ্ভাসিত করবেন। আর যখন তুমি সেই তত্ত্বজ্ঞান লাভ করবে, তখন আর কখনো মোহগ্রস্ত হবে না। তুমি বুঝবে এই সমস্ত জীব সবাই, হ্যাঁ সবাই আমারই অংশ এবং তারা আমাতে অবস্থান করছে। কৃষ্ণ তখন আরও বলছেন, হে অর্জুন, তুমি যদি পৃথিবীর সবচেয়ে বড় পাপী হয়েও থাকো, তবুও জ্ঞানরূপ তরুণীতে আরোহণ করলে দুঃখের সমুদ্র পেরিয়ে যাবে। যেমন আগুন কাঠকে ভস্মসাৎ করে, তেমনি জ্ঞানাগ্নি সব কর্মকে দগ্ধ করে দেয়।
এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র কিচ্ছু নেই। এটাই সমস্ত যোগের চরম ফল। আর যে ভগবত ভক্তি চর্চা করেন, যে হৃদয় দিয়ে ত্যাগ দিয়ে অহম ত্যাগ করে কৃষ্ণকে ভালোবাসে, সে ধীরে ধীরে এই জ্ঞান আয়ত্ত করে অবশেষে আত্মায় পরম শান্তি লাভ করে। যার ইন্দ্রিয় সংযত, যার মন তৎপর, যে চিন্ময় তত্ত্বজ্ঞান অর্জনে আগ্রহী, সে এই জ্ঞান লাভ করবেই। আর এই জ্ঞান যা দেয় তা হল চূড়ান্ত শান্তি। কিন্তু যে ব্যক্তি অজ্ঞ, যার শাস্ত্রের প্রতি শ্রদ্ধা নেই, যার মন সর্বদা সন্দিগ্ধ, সে এই জগতে সুখ পায় না, ওপরেও সুখ পায় না। হে ধনঞ্জয়, নিষ্কাম কর্মযোগে কর্ম ত্যাগ করে চিন্ময় জ্ঞানে সংশয় নাশ করে যে আত্মার সত্য স্বরূপকে জানে, তাকে কোনো কর্মই বেঁধে রাখতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ এবার দাঁড়িয়ে পড়লেন। কণ্ঠে উদ্দীপনা, আহ্বান, হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান সংশয় জন্ম নিয়েছে, তা জ্ঞান রূপ খড়গ দিয়ে ছিন্ন করো। যোগের আশ্রয় নাও আর সত্যের জন্য, ধর্মের জন্য উঠে দাঁড়াও, যুদ্ধ করো। শেষ বাক্যের সঙ্গে সঙ্গে পুরো হলে যেন এক অদৃশ্য শক্তি ছড়িয়ে পড়ে। সবাই নিস্তব্ধ, কিন্তু তাদের হৃদয়ে দপদপ করছে কৃষ্ণের সেই জাগরণ ডাক। আজকের ভিডিওর শেষ প্রান্তে এসে আমাদের একটাই কামনা, আপনার জীবন জ্ঞান, শান্তি আর কৃষ্ণ ভাবনায় পূর্ণ হোক। আপনিও আপনার পরিবার সুস্থ থাকুন, স্থির থাকুন, আনন্দে থাকুন। অতএব অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের এই সনাতন পরিবারের অংশ হয়ে যান এবং ভিডিওটি অন্যান্য সনাতন প্রেমীদের সঙ্গে শেয়ার করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরিবারের শিখা আরও উজ্জ্বল করবে, আর আমরা একসঙ্গে গড়ে তুলব বৃহৎ, একত্রিত, দয়ালু একটি সনাতন পরিবার। পরবর্তী ভিডিওতে আমরা প্রবেশ করছি গীতার অষ্টাদশ অধ্যায়, যেখানে বিস্তারিত আলোচনা হবে মুক্তির পথ, চূড়ান্ত সিদ্ধান্ত অর্থাৎ মুখ্য চোখ এবং জীবনের সর্বোচ্চ উপদেশ নিয়ে। এটি হবে গীতার সমাপ্তির পূর্বে সবচেয়ে মূল্যবান পর্ব। তাই প্রস্তুত থাকুন জ্ঞান পথে আরও দূর এগোনোর জন্য। জয় শ্রীকৃষ্ণ। সকলের মঙ্গল হোক।